আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করে দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনি মক্কা নগরীর জন্য রহমত নয়, মদিনা শরীফের জন্য রহমত নয়, শুধু মানুষের জন্য নয়, আপনি জিন, ইনসান, মানুষ, মানব, দানব, কুল কায়নাত, আকাশের নবী আপনি, চন্দ্র, সূর্য, সব কিছুর আপনি আল্লাহ রাব্বুল আলামিন। আমি আল্লাহ আপনাকে সব কিছুর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার আপনার নবীর নবুয়তের সীমানা সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আমি আল্লাহর রুবুবিয়তের সীমানা পরিধি যত দূর, আপনার নবুয়তের সীমানা পরিধিও তত দূর। কবি কত সুন্দর করে বলেন, রুবুবিয়ত খুদা কা है जहां তক, রুবুবিয়ত খুদা কা है जहां তক, নবুয়তি মুস্তাফা কি হায় ওহা তক। ওগো আমার হাবিব, আমি আল্লাহর রুবুবিয়তের সীমানা পরিধি যত দূর, আপনার নবুয়তের সীমানা পরিধিও তত দূর। আমি আল্লাহর রুবুবিয়তের সীমানা যত দূর, আপনার নবুয়তের সীমানাও কত দূর? তত দূর। সম্মান আমি আল্লাহ আপনাকে বৃদ্ধি করে দিয়েছি। ওগো নবী, মক্কার কুরাইশরা যখন আপনি মিরাজ থেকে আসলেন, মিরাজের ঘটনাটা যখন আপনি বর্ণনা করে করে তাদেরকে শোনালেন, তখন তারা আপনাকে পাগল বলে আখ্যায়িত করলো। তারা বিশ্বাস করতে চাইল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের প্রতি উত্তরে আমি আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করে তাদের জবাব দিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী আমার বন্ধু পাগল নয়, পাগল নয়। মক্কার কুরাইশরা বলে আল্লাহর নবী পাগল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবী, আমার হাবিব পাগল নয়। কারটা সঠিক? আল্লাহ জানাই দিলেন আমার বন্ধু পাগল নয়, কারণ আমার বন্ধু যেই কথাগুলো বলে, আমার বন্ধু নিজের থেকে কোনো কথা বানিয়ে বানিয়ে বলে না। কারণ এর পূর্বে তো তোমরাই তার প্রতি খুশি হয়ে তাকে বিশ্বাস করে আল আমিন উপাধি দিয়েছো, দিয়েছে না? তোমরা তো আল আমিন উপাধি দিয়েছো। আবার যখন মিরাজ থেকে আসলো, মিরাজের কথা যখন বর্ণনা করলো, তোমরা তাকে পাগল বললে। আমার বন্ধু পাগল নয়, পাগল নয়, কারণ আমার বন্ধু যে কথাগুলো বলে নিজের থেকে বানিয়ে বলে না। আমি আল্লাহর পক্ষ থেকে কথা নাজিল হয়, কোন হুকুম আসে, তারপরে ওই কথাগুলো বলে বলে তোমাদেরকে শোনায়। আল্লাহ পবিত্র কালামে জানায় দেয়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ নে গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ নে গুফতা তা না গুফতা রব্বুল জালিল। আমার বন্ধু কোনো কথা বানিয়ে বানিয়ে বলে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমটা আদেশ করি জিব্রাইলের মাধ্যমে আমার হাবিবের কাছে পৌঁছায় দেই, আমার হাবিব তোমাদেরকে বলে বলে কথাগুলো শোনায়। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আমার বন্ধু যদি নিজের থেকে বানিয়ে বানিয়ে নফসের প্রবঞ্চনায় পড়ে যদি কোনো কথা নিজের থেকে বানিয়ে বলতো, তাহলে আমি আমার হাবিবের গর্দান চেপে ধরতাম। কে বললেন? আমার হাবিব কোনো কিছু বানিয়ে বানিয়ে বলে না। তারপরে যখন মক্কার কুরাইশরা বিশ্ব নবীকে কবি বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, আল্লাহ জানাই দিলেন যে তোমরা যে বিশ্ব নবীকে কবি বলতেছো, আমার নবী কবুল কবি নয়। নবীজি যেই কথাগুলো বলে, কারণ কোরআনের সব কথাগুলো, কোরআনের আয়াতগুলো কবির মতো বানানো হয়েছে। ইয়াসিনুল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কবির মতো, কবিতার মতো মিল আছে না? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এইরকম আল্লাহ বলেন যে মক্কার কুরাইশরা তখন বলল, বিশ্বনবী যে কথাগুলো বলে এটা তো ছন্দের মতো, কবিতার মতো, বিশ্বনবী মনের থেকে নিজের কথা বানিয়ে বানিয়ে বলে। আল্লাহ বলেন যে ঠিক আছে, তোমরা তো বিশ্বনবীর চাইতে জ্ঞানে গুণে কম নয়, তাহলে এইরকম সূরার মতো আরেকটি সূরা বানিয়ে দেখাও। তোমরা যে বলতেছো বিশ্বনবী বানিয়ে বানিয়ে বলে, তাহলে তোমরা আরেকটি বানিয়ে দেখাও। আল্লাহ কোরআনে জানায় দেয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। হে মক্কার কুরাইশরা, কাফেররা, লিডাররা, পণ্ডিতরা, তোমরা যদি বিশ্বনবীর চাইতে পণ্ডিত দাবি করো, মহাজ্ঞানী দাবি করো, তাহলে বিশ্বনবী যে কথাগুলো বলে এইরকম একটি সূরার মতো একটি সূরা তোমরাও রচনা করে দেখাও। তারা স্যালেন্ডার করলো, অবশেষে বলতে বাধ্য হলো, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা মহাগ্রন্থ আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল, এর মধ্যে সন্দেহের লেশ মাত্র নাই। তারা এটা আবৃত্ত করতে পারল না, তারা রচনা করতে পারলো না, তারা স্যালেন্ডার করলো কোরআনের কাছে। তো সেই নবীর সম্মান আছে না নাই?
নবীজির দেখুন, নবীজির শরীরের স্পর্শ রহমত বরকত। মসজিদে নববীর মধ্যে বসে যখন বিশ্বনবী খেজুরের মরা কাঠের সাথে বসে হেলান দিয়ে খুতবা পাঠ করতেন, হঠাৎ করে একজন সাহাবী একটি কাঠের মিম্বর নিয়ে আসলেন। ওই খেজুরেরটা সরিয়ে কাঠেরটা যখন খুতবা পাঠ করতেছিলেন তখন কান্নার আওয়াজ আসলো। সাহাবা ইকরাম আরজ করলেন, নবীজি বললেন যে কে কান্না করতেছে? তখন আল্লাহর হাবিব তখন খুতবা থামিয়ে দিলেন, বললেন যে কে কান্না করতেছে? তখন বলে যে নবী, আমাদের মধ্যে কেউ কান্না করে না। তখন লক্ষ্য করে দেখতে পেল যে ওই খেজুরের কাঠের।